বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান আবারও আলোচনায়। তবে এবার খেলার পারফরমেন্স নয়, বরং নিজের করা বোলিং অ্যাকশন নিয়ে বিস্ফোরক মন্তব্য ঘিরে উঠেছে। কাউন্টি ক্রিকেটের সারের হয়ে খেলার সময় সন্দেহজনক বোলিং অ্যাকশনের কারণে নিষিদ্ধ হয়েছিলেন সাকিব আল হাসান। কিন্তু এতদিন পর সেই ঘটনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন তিনি। সম্প্রতি বিয়ার বিফোর উইকেট নামের একটি পডকাস্টে সাকিব নিজেই জানান, ক্লান্তির কারণে নাকি ইচ্ছা করেই কিছুটা অবৈধ অ্যাকশনে বল করেছিলেন তিনি। 2024 সালে সারের হয়ে সমারসেটের বিপক্ষে সেই ম্যাচে সাকিব বল করেছিলেন প্রায় 63 ওভার। এর আগে পাকিস্তানের বিপক্ষে টানা দুই টেস্ট খেলে ইংল্যান্ডে উড়ে যান তিনি। এত চাপের পর শরীর আর সায় দিচ্ছিল না, ফলে এমনটাই বল করেছেন। তার ভাষায়, আমার মনে হয় আমি কিছুটা ইচ্ছে করে অমন অবৈধ অ্যাকশন করেছিলাম, কারণ ওই ম্যাচে আমি 70 ওভারের মতন বল করেছি। জীবনে কোনো টেস্টে ম্যাচে এত বল করিনি, প্রচণ্ড ক্লান্ত ছিলাম। এ নিয়ে তার আক্ষেপও রয়েছে। তিনি বলেন, আমি ভেবেছিলাম আম্পায়ার অত্যন্ত আমাকে সতর্ক করবে, কিন্তু তারা সরাসরি রিপোর্ট করেছে। তবুও নিয়ম অনুযায়ী এটা তাদের এখতিয়ার, তাই কোনো অভিযোগ করিনি। রিপোর্ট হওয়ার পর সাকিবকে লাফবরে ইউনিভার্সিটি পরীক্ষা দিতে হয়েছে। সেখানে তিনি ফেল করেন। পরে ইসিসি বা আইসিসির কোনো টুর্নামেন্টে বোলিং করতে দেখা যায়নি তাকে। ফলে চ্যাম্পিয়ন ট্রফিতেও বোলিং বিবেচনা আসেননি তিনি। দ্বিতীয় দফায় চেন্নাই পরীক্ষা দিয়েও ব্যর্থ হন তিনি। তবে শেষ পর্যন্ত যুক্তরাজ্যের তৃতীয় পরীক্ষায় পাশ করেছিলেন সাকিব। জানিয়েছেন, সারের সহায়তা পেয়ে মাত্র দুইটি সেশনে নতুন অ্যাকশনের সাথে নিজেকে মানিয়ে নিতে পেরেছিলেন তিনি। অবশেষে সব বাধা পেরিয়ে বোলিংয়ে ফেরার অনুমতি পেয়েছেন বাংলাদেশের এই তারকা স্পিনার।